জীবনটাকে সাইকেল চালানোর সঙ্গে তুলনা করা যায়। সাইকেল যেমন না চালালে এটির ভারসাম্য হারিয়ে যায়, তেমনি চেষ্টা ও প্রচেষ্টা থামিয়ে দিলে আপনার জীবনের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। আলবার্ট আইনস্টাইন এ সম্পর্কে বলেন, তুমি যদি তোমার চিন্তার সীমাবদ্ধতা মেনে নাও, তাহলেই তুমি সেই সীমাবদ্ধতা অতিক্রম করতে পারবে। প্রতিভাবান ব্যক্তিরা বিস্ময়কর কাজ করেন বলে সাধারণে বিশ্বাস করে। আমাদের ধারণা তাদের প্রতিভা প্রখর বলে তারা সাধারণ মানুষের সঙ্গে মিশতে পারেন না এবং তারা সামাজিক সম্পর্ক স্থাপনে দুর্বল। অথচ এসব মানুষ যাই বলুন না কেন, আমরা তা মন্ত্রমুগ্ধের মতো শুনতে থাকি। আমরা তাদের প্রতি এতটা আকৃষ্ট হই যে আমরা নিজেরাও বুঝতে পারি না কি হলো, কেমন করে হলো। আপনাকে আমাকে আকর্ষণ করার জন্যে প্রতিভাবান ব্যক্তিদের রয়েছে নিজস্ব কিছু স্টাইল। তাদের কেউ শক্তিশালী বক্তব্য দিয়ে অপরকে নিজের প্রতি আকৃষ্ট করেন, আবার কেউ বা নীরবতা অবলম্বন করেন। অনেক সময় নীরব থাকলে অপরের সম্মান অর্জন করা যায়। সবাই আপনাকে অন্যরকম চোখে দেখে। আমরা আজ এমন ৭ ধরনের মানুষের সঙ্গে আপনাকে পরিচয় করিয়ে দেব, যাদের সামনে আপনি নীরব না থাকলে আপনি অপমানিত হবেন এবং অপরের কাছে আপনার গ্রহণযোগ্যতা নষ্ট হয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন মানুষগুলো সম্পর্কে একটা ধারণা নিতে চেষ্টা করি। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি আবু মারজান। প্রথম মানুষ, যারা আপনার ব্যক্তিগত বিষয়ে অযাচিত হস্তক্ষেপ করতে চায়, তাদের সামনে চুপ থাকুন। এই প্রশ্নগুলো আপনার মেজাজ দ্রুত বিগড়ে দিতে পারে। আপনি কেন বিয়ে করছেন না? বিয়ে যখন করলেনই তখন বাচ্চা নিচ্ছেন না কেন? কোনো সমস্যা? এত বছর বিদেশে থেকে আপনি এখনও একটা ফ্ল্যাট কিনতে পারেননি? নির্বোধ লোকের এ ধরনের প্রশ্নগুলো আপনাকে মানুষের সামনে চরম লজ্জার মধ্যে ফেলে দেয়। অথচ এসব আপনার ব্যক্তিগত বিষয়, জানিয়ে অপরের কথা বলা উচিত নয়। কিন্তু তারপরও কোনো আহম্মক এমন প্রশ্ন করে বসলে আপনি কি করবেন? এরকম অবস্থায় সর্বোৎকৃষ্ট পন্থা হচ্ছে নীরব থাকা। আর যদি প্রশ্নকারী ব্যক্তি নাছোড়বান্দা হয়ে যায়, তখন তাকে বলুন, জি এই তো শিগগিরই করব, চেষ্টা করছি ইত্যাদি। এরপর আপনি আর কিছু বলবেন না। আপনার নীরবতা তাকে একথা বুঝিয়ে দেবে যে এ ধরনের প্রশ্ন করা তার উচিত হয়নি। আবার আমাদের মধ্যে কিছু মানুষ আছেন যারা মানুষের মধ্যে নিজে থেকেই নিজের ব্যক্তিগত বিষয়গুলো বলে বেড়াতে থাকেন। এসব মানুষ নিজের অজান্তেই নিজের স্বস্তি ও নিরাপত্তার চাবিকাঠি অন্যের হাতে তুলে দেন। আপনি এমন কাজ করবেন না।
২ নম্বর মানুষ, ঝগড়াটে মানুষ থেকে যোজন যোজন দূরে থাকুন। আপনি সব কিছুতে নাক গলাতে যাবেন না। যে বিষয়টি আপনার সঙ্গে সম্পর্কিত নয় তা থেকে দূরে থাকুন। অপরের তর্কের মধ্যে আপনি যদি একটি সহজ কথাও বলে ফেলেন, তাতে আপনি বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীন হতে পারেন। তর্কে লিপ্ত ব্যক্তিরা তাদের বিতর্ক ভুলে আপনাকে কটমট করে ধরে ফেলবে। অপরের সমস্যার সমাধান করে দেওয়া সবসময় ভালো কাজ নয়, এটাকে মানব হিতৈষী আচরণও বলা যায় না। তবে তর্কে লিপ্ত ব্যক্তিরা যদি আপনার সাহায্য চায়, তখন আপনি তাদের ঝামেলা মিটিয়ে দেওয়ার চেষ্টা করে দেখতে পারেন। কিন্তু তারা অনুরোধ না করলে তাদের ঝগড়ায় নাক গলাতে গেলে আপনি অপমানিত হবেন। ৩ নম্বর মানুষ, দুর্বল ব্যক্তিরা প্রতিশোধ নেয়, শক্তিশালী ব্যক্তিরা ক্ষমা করে, আর বুদ্ধিমানেরা নীরব থাকে। প্রতিশোধ গ্রহণ দৃশ্যত একটি যুক্তিপূর্ণ কাজ বলে মনে হতে পারে, কিন্তু তা করতে গেলে আপনি একটি নির্বোধ চক্রের মধ্যে আটকা পড়ে যাবেন, যে চক্র থেকে আপনার কোনো কিছুই অর্জিত হবে না। বুদ্ধিমান মানুষেরা জানেন, তারা যদি যে কারো কথায় প্রতিক্রিয়া জানাতে যান, তাহলে সমস্যা কমার পরিবর্তে একের পর এক বাড়তেই থাকবে। এর ফলে আপনি যদি ক্ষতিগ্রস্ত নাও হন, তারপরও আপনার সময় ও এনার্জির অপচয় হবে। আপনি কখনো চিন্তা করে দেখেছেন কি, পৃথিবীতে কিছু মানুষ কেন সারাক্ষণ চুপচাপ থেকে নিজের কাজ করে যান এবং একসময় চারিদিকে তাদের সাফল্যের হইচই পড়ে যায়? তারা এই উপদেশ গ্রহণ করেছেন বলেই সাফল্যের শীর্ষে আরোহণ করতে পেরেছেন। যেসব মানুষ এ ধরনের প্রতিক্রিয়া জানানো থেকে বিরত থেকে নিজের কাজে মনোযোগী থেকেছেন, তাদের উচ্চ মাত্রার আইকিউ ছিল। ৪ নম্বর মানুষ, নেতিবাচক মানুষের যে কোনো কথার মোকাবেলায় নীরব থাকুন। নেতিবাচক মানুষ আপনাকে যাই বলুক না কেন, মুচকি হাসি দিন, কিন্তু কোনো কথা বলবেন না। আপনি যদি নিজের মেজাজ ঠিক রাখতে চান, তাহলে এর কোনো বিকল্প নেই। আপনার ব্যক্তিগত কোনো তথ্য তাকে দেবেন না, বরং তার সঙ্গে যদি কথা বলতেই হয় তাহলে তার ব্যক্তিগত বিষয়ে আলাপ করুন। এমনভাবে আলাপ করুন যাতে সে আপনাকে কোনো প্রশ্ন করতে না পারে, আর যদি করেও তাহলেও তার প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ তিনি যদি আপনার ব্যক্তিগত কোনো তথ্য জানতে পারেন তাহলে আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে একটি কথাই তিনি বলবেন যে আপনার কপালটা পোড়া এবং ভবিষ্যতে আপনার জন্য কেবল দুঃখ কষ্টই অপেক্ষা করছে। ৫ নম্বর মানুষ, যারা নিজেদের সবজান্তা ভাবেন তাদের সামনে নীরব থাকুন।
তবে নেতিবাচক মানুষদের চেয়েও বিপজ্জনক কিছু মানুষ এই পৃথিবীতে রয়েছেন, যারা ভাবেন তারা সব জানতা শমশের। এরা হচ্ছে উগ্র লোক। এদের সঙ্গে কথা বলতে গেলেই উত্তপ্ত বাক্য বিনিময় হবে, কারণ তারা তাদের বিরুদ্ধবাদী কোনো মতাদর্শ শুনতে প্রস্তুত নয়। কিন্তু প্রতিভাবান মানুষেরা জানেন যে এই পৃথিবীতে কোনো বিষয়েই শতভাগ সঠিক সিদ্ধান্তে পৌঁছা সম্ভব নয়। মানুষের জ্ঞান কোনো কিছুরই চূড়ান্ত সমাধান দিতে পারে না। কিন্তু উগ্র লোকেরা ভাবেন তাদের কানে কেউ এসে সৃষ্টির সকল রহস্য জানিয়ে দিয়ে গেছে। তারা যে কোনো কথা অত্যন্ত আত্মবিশ্বাস নিয়ে বলেন এবং তারা ভাবেন তারা কোনো ভুল করেন না। এ ধরনের মানুষের বকবকানির সামনে নীরবতা অবলম্বন করা অতি জরুরি। ৬ নম্বর মানুষ, যারা জীবন থেকে কখনো কোনো শিক্ষা গ্রহণ করে না, তাদের সামনে নীরব থাকুন। পৃথিবীতে খুব কম মানুষ আছেন যারা চোখে দেখেন এবং অন্তর দিয়ে অনুধাবন করেন। কাজেই বেশিরভাগ মানুষ চোখ থাকতেও দেখে না, অন্তর থাকতেও উপলব্ধি করে না। কাজেই এ ধরনের মানুষের সামনে চুপ থাকার চেয়ে ভালো আর কোনো কাজ হতে পারে না। এরা এত বেশি কথা বলে যে তাদের সামনে কথা বলার কোনো সুযোগই থাকে না। এরা আপনাকে একটা প্রশ্ন করে আপনাকে তার উত্তর দেওয়ারও সুযোগ দেয় না। উত্তরটি তারা নিজেরাই দিতে শুরু করে। অথচ গুণী ব্যক্তিরা বলেন, বেশি কথা বলা নির্বুদ্ধিতার পরিচায়ক। প্লেটো বলেন, বুদ্ধিমান মানুষ কথা বলেন কারণ তারা জানেন তাদের বলার কিছু রয়েছে, আর নির্বোধ লোকেরা কথা বলে কারণ তারা ভাবে তাদের কিছু বলা উচিত। ৭ নম্বর মানুষ, যারা ভাবেন তারা কোনো ভুল করেন না এবং অপরের কাছ থেকে তাদের শেখার কিছু নেই। এদের মোকাবেলায় কেন নীরবতা অবলম্বন করতে হবে? কারণ আপনার কথা তারা গ্রহণ করবে না। আপনি যতই যুক্তি তুলে ধরুন না কেন, তারা আপনাকে বোঝানোর চেষ্টা করবে আপনি ভুল, তারাই সঠিক। তাদের চিন্তার জগৎ যে সীমাবদ্ধ সে কথা তারা মেনে নিতে চায় না। আলবার্ট আইনস্টাইন এ সম্পর্কে বলেন, তুমি যদি তোমার চিন্তার সীমাবদ্ধতা মেনে নাও তাহলেই তুমি সেই সীমাবদ্ধতা অতিক্রম করতে পারবে। কিন্তু দুঃখজনকভাবে এ ধরনের মানুষ কোনো অবস্থায় একথা স্বীকার করতে রাজি নন যে তাদের চিন্তার সীমাবদ্ধতা রয়েছে। এমনকি তারা বাস্তবতার মুখোমুখি হতেও প্রস্তুত নয়, কারণ সেক্ষেত্রে তাদেরকে সত্য মেনে নিতে হবে। তাই তাদের কাছ থেকে দূরে থাকাই শ্রেয়। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এবার বিদায় নেওয়ার পালা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, তাহলে এরকম উপকারী ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি তা পেয়ে যাবেন। আর আপনার যেসব বন্ধু ও ঘনিষ্ঠজন ভিডিওটি পছন্দ করবেন বলে মনে হয় তাদের সঙ্গে এটি শেয়ার করতে ভুলবেন না।
যে ৬টি কাজ থেকে বিরত না থাকলে সবাই আপনার মাথায় চেপে বসবে তা জানতে চাইলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, জীবনটাকে সাইকেল চালানোর সঙ্গে তুলনা করা যায়। সাইকেল যেমন না চালালে এটির ভারসাম্য হারিয়ে যায়, তেমনি চেষ্টা ও প্রচেষ্টা থামিয়ে দিলে আপনার জীবনের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। ভালো ও সুস্থ থাকুন।